শুভ সকাল। পৃথিবী জেগে উঠেছে নতুন এক আলোতে। সূর্যের এই আলোর মাঝে দিনের শুরুটা যখন শুরু হয়, এত ভালো লাগে সেই মুহূর্তটা। তো সেই সময়টা অনেকক্ষণ অতিবাহিত করে প্রতিদিনের মতো আমার রান্নাঘরে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজ একেবারে ঘুম থেকে উঠে সকাল সকাল নাস্তা বানিয়ে ফেলেছি, কারণ তো অবশ্যই একটা আছে। দেখতে পেয়েছেন আমি কোথাও যাচ্ছি, সেটা হলো আমি একটু গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছি আমার ছেলেদেরকে নিয়ে, আর সেই সাথে আমার বাবার বাড়ির যে সকল সদস্যরা আছে সবাইকে নিয়ে আমার ফুপিদের বাড়িতে বেড়াতে যাচ্ছিলাম। তো সেই সময় ভাবলাম একটু আপনাদের সাথে একটু শ্যুট করে ফেলি। প্রিভিয়াস ব্লগ শেয়ার করার পরদিনই আমি চলে গিয়েছিলাম আমার ফুপির বাড়িতে। তো সেখানে একদিন স্টে করেছিলাম। তো সেখানে প্রত্যেকটা সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছু ভিডিও করে নিয়েছি। এদিক দিয়ে আজকের ব্লগ জুড়ে আছে আমার ফুপির বাড়িতে আমি কি কি করেছি, আর সেই সাথে আমি বাসায় এসে আমার অগোছালো ঘরটাকে কিভাবে ক্লিন করেছি সেটা আজকে সম্পূর্ণ ব্লগ জুড়েই আপনারা দেখতে পাবেন। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর দিনের আলোতে গ্রামের বাড়ি তো এত সুন্দর লাগে, তার উপরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল আর চারদিক দিয়ে এতগুলো ফল পড়েছিল। কার জেলায় এই ফলটাকে কী নাম বলে সেটা তো আমি জানি না, তবে আমাদের জেলায় এই ফলটার নাম হলো আমরুজ। এই ফলটাকে অনেকে হয়তো অনেক নামে চিনে থাকে। আমি যখন ঠিক গাছের নিচে ছিলাম তখনই কিন্তু এই ফলগুলো নিজে নিজে পড়ছিল বাতাসে। তো সেই মুহূর্তটা এত এনজয় করেছি, যেহেতু শহরের বাড়িতে থাকি এই মুহূর্তগুলো খুব একটা দেখা হয় না। আর মাথার উপরে এত সুন্দর সুন্দর কাঁঠাল ছিল আমার ফুপির বাড়ি নিজেদের গাছের, আর এত বড় বড় পুকুর ছিল যেগুলো দেখে আমার ছেলেরা তো আনন্দে আত্মহারা। আমার ছেলেদের ভাষাতে আমি আপনাদেরকে বোঝাতে পারছি না আমি কতটুকু আনন্দ করেছি, তবে আমার প্রত্যেকটা মুহূর্তটা এতটা সুন্দর সময় কেটেছে। তো সেই মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করে ফেলেছি আমার এই মুঠো ফোনে। আর এত সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, আপনারা তো অনেকেই জানেন আমি ফুলের পাগল, আর ফুল গাছ এগুলো দেখে আমার তো ইচ্ছে করছে আমি সবই নিয়ে আসি, কিন্তু সেটা তো আর সম্ভব না। আমার ফুপিরা যেহেতু যৌথ পরিবারের সবাই একসাথে থাকে, তো যার যার নিজেদের ঘরের সামনে এত সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, আর প্রত্যেকটা মুহূর্ত অনেক এনজয় করেছি। দেখতে তো পাচ্ছেন এখানে বাচ্চারা কতটা মজা করছে। আমার ছেলে ছিল, আমার বোনের মেয়েরা ছিল, এদিক দিয়ে আমার ফুফাতো ভাই আমাদেরকে দেখে বড়শি দিয়ে মাছ ধরছিল।
কিন্তু দুর্ভাগ্যবশত একটা মাছও কিন্তু ওঠেনি, ছোট ছোট কিছু পুঁটি মাছ উঠেছে, কিন্তু সেই মুহূর্তটা আমি ক্যাচ করতে ভুলে গিয়েছিলাম। আর এদিক দিয়ে প্রত্যেকটা পুকুরে নেমে নেমে আমি বেশ মজা করছিলাম, আর সে সাথে অনেকটা আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম বিদায়ের মুহূর্তে। এত খারাপ লাগছিল। ওই একদিন আমার জীবনের একটা সুন্দর মুহূর্ত কেটেছে। প্রায় 17 থেকে 18 বছর পরেই গিয়েছিলাম আমার ফুপির বাড়িতে। অনেকে হয়তো জানতে চাইবেন আমি কোন জায়গায় গিয়েছি। আমি প্রথমে কুমিল্লা গিয়েছি, তারপর সেখান থেকে নোয়াখালী গিয়েছিলাম। তো একদিন থেকে বাসায় ফিরে এসে দেখতে পেলাম আমার ঘরের সেই আগোছালো অবস্থাটা। ঘুম থেকে উঠে সকালে নাস্তা করে আমার সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছিলাম। আমার ঘরটা তো আমি ক্লিন করে রেখে গিয়েছিলাম, কিন্তু ছেলেদের বাবা আর আমার বড় ছেলেকে আমি নিয়ে যাইনি। আমি আমার দুটো ছোট ছেলেকে নিয়েই চলে গিয়েছিলাম সেখানে। তো তাদের জন্য তো আমি রান্না করে গিয়েছি, তারপরও তারা তাদের জন্য কিছু নাস্তা বানিয়েছিল, চা বানিয়েছিল। ওগুলো বানাতে বানাতে আমার চুলাটা এত অপরিষ্কার করে ফেলেছিল। তো সে মুহূর্তে তো আমি আর তাদেরকে কিছু বলিনি, তবে তাদের একটাই কথা ছিল, তুমি যাওয়ার পরে আমরা কিন্তু ঘর একেবারেই আগোছালো বা এবং অপরিষ্কার কিছুই করিনি। তোমার ঘর তোমার মনের মতো করে যেভাবে তুমি গুছিয়ে রেখেছো সেভাবে রেখেছি। কিন্তু আমি চারদিক দিয়ে চোখ বুলিয়ে কিছুই দেখিনি, পরিষ্কার ঘর অপরিষ্কার ঘরটাই আমি দেখতে পেয়েছি। তো যাই হোক, কিছুই করার নেই, ছেলে মানুষ যতটুকু সম্ভব পেরেছে গুছিয়ে রেখেছে। এদিক দিয়ে সবার আগে ঘুম থেকে ওঠার পরে আমি আমার রান্নাঘরটাকে আগেই ক্লিন করে ফেলেছিলাম, কারণ কোনায় কানায় এত ময়লা লুকিয়েছিল যেটা হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আমি পুরোপুরি স্পষ্ট করে দেখতে পাচ্ছি। আর ছোট ছোট পিঁপড়াও ছিল এখানে, তো ভালোভাবে একটু ক্লিন করে নিয়েছিলাম আমি। তো এরপরে পুরো কিচেন কাউন্টার টপ, পুরো কিচেনের আশপাশ যা যা ছিল ভালো করে ডিপ ক্লিন করে আমি তারপরে সংসারের অন্যান্য কাজগুলোতে লেগে পড়েছিলাম। সংসারের কাজ সেটা তো ধারাবাহিক প্রক্রিয়া, আর পরিপাটি ঘরটা সংসারটাকে যে কেউ একটু পরিষ্কার করে প্রত্যেকটা গৃহিণী চায় রাখতে, তো আমিও কিন্তু ব্যতিক্রম নই। তো আগোছালো ঘরটা দেখার পর তো আর কোনোভাবে রিল্যাক্স করিনি, ঘুম থেকে উঠে সাথে সাথে সংসারের কাজকর্মগুলোতে লেগে পড়েছি। তো আমার আপুরা তো এই ঈদে অনেকে অনেক জায়গায় বেড়াতে গিয়েছেন, কে কোথা থেকে আমার এই ভিডিওটি আজকে দেখছেন সেটা চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর কে কিভাবে ঈদ উদযাপন করেছেন সেটাও চাইলে আপনারা আমাকে বলতে পারেন। আমার প্রিভিয়াস ব্লগগুলোতে আমার ডেলি লাইফে কী কী ঘটেছিল সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক আপুরা সে ব্লগগুলো দেখেছেন এবং অনেকে হয়তো সে ব্লগগুলো মিস করেছেন, চাইলে দেখে নিতে পারেন। এদিক দিয়ে কিচেন কাউন্টার টপের কর্নারে এত ধুলোবালি পড়েছিল বুঝতে পারছিলাম না, দুদিন হলো আমি মাত্র ক্লিন করেছি, এত ধুলোবালি কোথা থেকে এসে পড়েছে।
তার উপরে বৃষ্টি তো পড়ছে, বৃষ্টিটা পড়ছে ঠিক, কিন্তু গরমটা কোনো অংশে কিন্তু কম পড়ছিল না। তো মোটামুটিভাবে ভালোভাবে আমার কিচেন কাউন্টার টপটা একটু ক্লিন করার পর এখন অনেকটাই স্বস্তি লাগছিল মনে মনে। যখন পর্যন্ত এগুলো পরিষ্কার করছিলাম না ততক্ষণ পর্যন্ত আমার থেকে এক ধরনের অশান্তি এবং অস্বস্তি বোধ লাগছিল। তো যাই হোক, কাজ করছি আর গত দুদিন কিভাবে সময়টা কাটিয়েছি সেটাই মনে মনে ভাবছিলাম। এত মিস করছি সেই মুহূর্তটাকে, স্পেশালি ফুপি এবং ফুফাতো ভাই, আর সে সাথে ফুফাতো ভাই ছেলে মেয়ে ছিল, ভাবিরা ছিল, সবাই অনেক মজা করেছি। আসলে পরিবার পরিজন এমন একটা জিনিস, সেটাকে ছেড়ে যেমন থাকা যায় না, সেটা থেকে দূরত্ব যত বাড়বে ততই কিন্তু মনের মধ্যে এক ধরনের অশান্তি বেড়ে যাবে। অনেকদিন ধরে ইচ্ছে করছিল ফুপিদের বাড়িতে বেড়াতে যেতে, কিন্তু সময় সুযোগ কোনোটাই কিন্তু হচ্ছিল না। কিন্তু এবার ঈদের পর আমার হাজব্যান্ডকে বলেছি, তুমি যদি না যাও কোনো সমস্যা নেই, আমি চলে যাব আমার বাবার বাড়ির মানুষদেরকে নিয়ে। তো সে আমাকে পুরোপুরি সাপোর্ট দিয়েছিল, বলেছে ঠিক আছে তুমি যাও, আমি পরে যাব। তো তারা তো ঘরে ছিল, আমার বড় ছেলের কোচিং শুরু হয়ে গিয়েছিল, যার কারণে আমি ওকে নিই নাই, তো ছোটো ছেলেদেরকে নিয়ে চলে গিয়েছি। মাঝে মাঝে সংসারের চাপে পড়ে এমন এমন কিছু আমরা ত্যাগ করি যেগুলো পরবর্তীতে আফসোস করি, কিন্তু ইদানিং কেন জানি মনটা আর ঘরে থাকে না, ইচ্ছে করে কোথাও একটু ঘুরে আসি। সংসারের চার দেয়ালের মাঝে থাকতে থাকতে এতই অস্বস্তি বোধ লাগে, মাঝে মাঝে এই সকল কাজ করলে নিজে থেকেও বেশ শান্তি লাগে। তো নিজের ভালো লাগা আর ভালোবাসা সবসময় সংসারের জন্য হয় না, মাঝে মাঝে সংসার ছেড়ে দূরে কোথাও গেলেও কিন্তু নিজের ভালো লাগা এবং ভালোবাসাটা বহুগুণে বেড়ে যায় নিজের প্রতি। তো মোটামুটি আমার কিচেন কাউন্টার টপটা পরিষ্কার করার পরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন পরিষ্কার করার পর কতটা ফ্রেশ লাগছে পুরো রান্নাঘরটা। এদিক দিয়ে গ্লাসগুলো এত অপরিষ্কার হয়েছিল, গত দুদিন ওরা গ্লাস পরিষ্কার করেনি, তো আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে আমার দুটো বেডরুম আছে, সেগুলোও আমি পরিষ্কার করে ফেলছি। আর কোথাও বেড়াতে গেলে এত অপরিষ্কার কাপড় চোপড় হয়ে যায়, তো মাত্র একদিন থেকেছি কিন্তু আমার ছেলেরা কাপড় চোপড় এত ময়লা করেছিল, তো সকালবেলায় কাপড়গুলো ক্লিন করে ফেলছি যাতে তাড়াতাড়ি শুকাতে পারি। আর ছেলের বিছানার চাদরটা একটু ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। বড় ছেলের সামনে হাফ ইয়ারলি পরীক্ষা, তো যার কারণে তাকে এই সকল কাজ থেকে একটু বিরত রেখেছি। শুধু বলছি তুমি একটু পড়ালেখা করো, আমি তোমার কাজগুলো করে ফেলবো। তো গত দুদিন তার টেবিলটা একটু আগোছালো ছিল, সকালবেলা সে এক্সাম দিতে চলে গিয়েছে, তো ভাবলাম তার টেবিলটা একটু সুন্দর করে পরিষ্কার করে ফেলি। আর ছেলে মানুষ যতটুকু সম্ভব সে কিন্তু আমাকে অনেক হেল্প করে। তারপরে মাঝে মাঝে তার কিছু কাজ আছে যেগুলো একটু আমার থেকে অপরিষ্কার মনে হয়, তখন কিন্তু তার টেবিলটা আমি একটু গুছিয়ে দিই।
সবচেয়ে একটা মজার কথা একটা শেয়ার করি আপনাদের সাথে। আমি যখন ঘরে এসেছি তার কিছুক্ষণ পর আমার হাজব্যান্ড আমাকে বলছে, চারদিকে একটু তাকিয়ে দেখো তো তোমার ঘরটা কি তোমার মনের মতো আছে কি না। কিন্তু আমি তো চারদিক মাথা ঘুরিয়ে এবং চোখ বুলিয়ে দেখলাম পুরো ঘরটাই অপরিষ্কার ছিল। জানি না সে কী দেখে আমাকে এই কথাটা বলল। আমি বললাম, তোমার কি কোনো অংশে আমার ঘরটাকে পরিষ্কার লাগছে? সে বলছে, অবশ্যই, তুমি যাওয়ার পর আমরা সব কিছু পরিষ্কার করেছি, বাবা আর ছেলে মিলে বিছানা পরিষ্কার করে রেখেছি, আগোছালো কোনো কিছু থাকলে সেগুলো পরিষ্কার করেছি, এমনকি বেসিনে যদি কোনো প্লেট বা কাপ থাকতো সেটাও আমরা ক্লিন করে নিয়েছি শুধু তোমার ভয়ে। এবার চিন্তা করুন, আমি কি তাদেরকে কখনো বকা দিয়েছি? তারপরেও কিন্তু আমার হাজব্যান্ড যখন আমাকে এই কথা বলেছে আমার এত হাসি এসেছিল। তো যাই হোক, একটা মজার ঘটনা যেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। এদিক দিয়ে আমার লিভিং রুমটাও আমি একটু ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার যে সোফার কভারটা, এটা সাদা নেওয়াটা আমার জন্য একটু সমস্যা হয়ে গিয়েছিল, কিন্তু ভুল হয়েছে, আমি একটু ডিপ কালার নেওয়া উচিত ছিল। যদি একটু ডিপ কালার নিতাম তাহলে হয়তো ময়লাগুলো একটু বোঝা যেত না, কিন্তু সাদা হওয়াতে এত ময়লা বোঝা যায় আমার এই সোফার কভারের মধ্যে। হয়তো আজ পরিষ্কার করব না, তবে দু একদিনের মধ্যে আবার আমি এই সোফার কভারটা পরিষ্কার করে নিব। এদিক দিয়ে আমার টিভি ক্যাবিনেটের উপরে যে রানারটা ছিল সেটাও একটু চেঞ্জ করে নিয়ে নতুন আরেকটি রানার দিয়ে দিয়েছি। ঈদে আর আমি চেঞ্জ করিনি, তো ভাবলাম আজকে আমি একটু চেঞ্জ করে ফেলি, যেহেতু আমি আমার লিভিং রুমটা একটু পরিষ্কার করছি, নতুন করে কোনো কিছু দিয়ে আসলে অর্গানাইজ করলে দেখতে বেশ ভালো লাগবে। তো সুন্দর করে পরিপাটি করে গোছানোর পর পুরো লিভিং রুমটা দেখতে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো এই হলো আমার লিভিং রুম, আমার ঘরটাকে সুন্দর করে গোছানোর কিছু ফুটেজ যেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। ঘর গোছালে তো হবে না, দুদিন যা রান্না করেছি সেগুলো তো গতকাল রাতে শেষ হয়ে গিয়েছিল। তো ভাবলাম মাছ মাংস কোনো কিছুই খেতে ইচ্ছে করছিল না, কারণ কোরবান আসার পর থেকে গরুর মাংস খাওয়া হচ্ছে, তার উপর যেখানে বেড়াতে গিয়েছিলাম সেখানে গরুর মাংস, মুরগির মাংস, মাছ এগুলো খেতে খেতে এতই বিরক্ত লাগছিল। তো আজ শুধু আদিলের বাবাকে বলেছি শুধু একটু বেশি পরিমাণে সবজি আনো, আমি শুধু সবজি রান্না করব। সেজন্য সবার আগে একটু সবজি রান্না করছি। এখানে একটা লাউ রান্না করছি আমি, আর এই লাউটা পুরোটাই আমি রান্না করব না, অর্ধেক রান্না করব। যে কোনো সবজি আমি চেষ্টা করি দিনে দিনে শুধু যেন শেষ হয়ে যায় সেই পরিমাণ রান্না করার জন্য। অতিরিক্ত রান্না করলে বাসি হলে সবজি খেতে ভালো লাগে না। তো এখানে অর্ধেক লাউ আমি কেটে নিচ্ছি আর অর্ধেক আমি ফ্রিজে রেখে দিব।
তো আমি তো জানি না এখন পর্যন্ত কারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন। যদি কন্টিনিউ করে থাকেন তাহলে লাইক দিতে যদি ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে বাকি অংশটুকু দেখে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিক দিয়ে আমার লাউটা পুরোপুরি কুটা হয়ে গিয়েছিল, আর এখন আমি তরকারিতে মশলা কষিয়ে চিংড়ি মাছ দিয়ে এই লাউটা রান্না করে ফেলবো। আজ অনেক দিন পর একটু সবজি রান্না করছি, এত আগ্রহ নিয়ে রান্না করছি, মনে হচ্ছে কখন এই তরকারিটা হবে আর আমি একটু মন ভরে পেট পুড়ে তারপরে খাবো। তো যাই হোক, বাকি অংশটুকু লাউটা আমি রেখে দিচ্ছি ফ্রিজে। তো আমার কাছে যে র্যাপিং পেপারটা আছে সেটা দিয়ে মুড়িয়ে রেখেছি, তাহলে যে কোনো কদু বা যে কোনো সবজি বা যে কোনো জিনিস ফ্রিজে রাখলে কালো হয়ে যাবে না। তো সুন্দর করে সব কিছু গুছিয়ে আমি এখন রান্না করতে চলে এলাম। তো চিংড়ি মাছ দিয়ে আজ অনেক দিন পর একটু সবজি রান্না করছি। আর রান্নাটা করার পরে আমি এখানে একটু লোট্টা মাছ রান্না করব। অনেক দিন লোট্টা মাছ খাওয়া হয় না, তো ফ্রেশ যখন লোট্টা মাছ পেয়েছে তো সেই লোট্টা মাছটা একটু রান্না করছি। তবে সেটা শুট নিতে পুরোপুরি ভুলে গিয়েছিলাম, শুধু লাউ রান্না করাটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। এদিক দিয়ে লাউটা হয়ে যাওয়ার পর একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা দিয়ে এখন আমি নামিয়ে ফেলবো। আর যে লোট্টা মাছটা আমি রান্না করেছি সেটাতেও আমি ধনিয়া পাতা দিয়ে এখন হয়ে যাওয়ার পরে নামিয়ে ফেলছি। তো এই হলো আমার দুপুরের আয়োজন। আশা করি প্রতিদিনের মতো আমার এই আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।